গুড মর্নিং বন্ধুরা, এই যে আজকে তোমাদের ছাদ থেকে শুরু করলাম। এই দেখো আমি কাচাকুচি করেছি, এই দেখো, দেখেছো, এইগুলো সব কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেল। এই যে তিনখানা তিনখানা চাদর কেচেছি, ঠিক আছে।
বন্ধুরা এই দেখো আমার জলখাবার দেখো, এখন বাজছে কটা জানো? বারোটা কুড়ি বাজছে। আমি সব কাজ সেরে এই দেখো এইটা নিয়ে বসেছি এখন চা নিয়ে। চা খাবো, একটু মুড়ি চানাচুর নিয়েছি, ভাল লাগছে না খেতে, ওইটা খেয়ে রান্না বসাবো। আর তোমাদের দেখালাম অত কাচাকুচি করেছিলাম, সেই কাচাকুচিগুলো সব মেলে ঘর দোয়ার মুছে পুজো করে তারপরে এলাম। আলনা টাল্লা সব গুছিয়েছি আজকে, সকালবেলায় ওইটাই কাজ করেছি, ওদেরকে জলখাবার দিয়ে দিয়েছি, দিয়ে হয়েছে এক পরন কাজ। এবারে আস্তে আস্তে রান্নাটা করব, আর কিছু কাজ নেই, রান্নাটাই শুধু আছে, ব্যাস রান্না করবো। আর তোমরা দেখো, এমন কিছু বিশাল কিছু রান্না বান্না হবে না আজকে। পেঁপে ডালনা করবো বললাম, পেঁপের ডালনা, ব্যাস। এই দেখতে থাকো। আমি ভীষণ চা খাই কিন্তু। বন্ধুরা একটা গল্প করবো তোমাদের সাথে। হুম তোমার তেল চানা মুড়িতে তেল চানাচুর দিয়ে মেখে খেতে, আর এক ঢোক করে চা খেতে হবে, হেভি লাগে। আর আর ডালপুরি, বাসি ডালপুরির সাথে চা, বাসি লুচির সাথে চা, দুধ চা কিন্তু লিকার চা না, কি টেস্ট বলো তো।
হ্যালো বন্ধুরা, আজকের মেনু দেখে নাও। এইটা হলো পেঁপের তরকারি, এটা মাছের কালিয়া, ডাল, ডিমের কারি আর বেগুন ভাজা, আর ধনে পাতা চাটনিটা আমি একবারে বেটে রেখেছিলাম সেটা, আর ভাত। ঠিক আছে।